ম্যাথে দুর্বল ছিলাম, দুর্বলতাকে দূর করার জন্য আমি সায়েন্স পড়েছিলাম, সায়েন্স পড়তে চলে গিয়েছিলাম। তো অসাধারণ মাধ্যমিকে সায়েন্সের নাম্বার পেয়েছিলাম আর কি, সাব ডিভিশনে তখন একেবারে মোর দ্যান নাইনটি পার্সেন্ট সেই যুগে। জমি বিক্রি করতে হয়েছিল কিছুটা আর কি, হ্যাঁ, কারণ প্রচুর বড় ফ্যামিলি, আরো ভাই বোন অনেক হয়ে গেছিল। তো এইরকম জার্নি ছিল, মানে ওটা একটা আলাদা অভিজ্ঞতা, মানে সত্যিকারের যে ফ্যামিলির সৌন্দর্যতা সেটা ছোটদের দেখেছি, তাদের সহযোগিতায় বড়টা হয়েছে আর কি। আমি রঘুনাথগঞ্জে একদিন এসে একটা বাসে যাচ্ছিলাম, এক ভদ্রলোক, তাকে বললাম কাকু একটু জানলাটা একটু সরিয়ে দেন, আমি এইদিকে আছি। ও আমার দিকে তাকিয়ে একটু হালকা তাচ্ছিল্য করেছিল, গ্রামের ছেলে আবার। So that give me that push, give me that push, I will do something, who are you? আমি গ্রামের ছেলে, ইয়েস আমি গ্রামেরই ছেলে, okay, I I I like that, আমি গর্বিত।
আচ্ছা,
হ্যাঁ,
শিক্ষা, সমাজ ও সফলতার সত্য কাহিনী, এই বিষয় নিয়ে মূলত আজকের আমাদের বিশেষ পডকাস্ট এন বাংলার পর্দায়। আমাদের নিউজ স্টুডিওতে আজকে উপস্থিত রয়েছেন মুর্শিদাবাদ জেলা তথা আমাদের সকলের গর্ব, গিরিয়া চাইল্ড মিশন তথা ডক্টর কালাম এডুকেয়ার মিশনের সম্পাদক, বিশিষ্ট শিক্ষানুরাগী ইঞ্জিনিয়ার সাদিকুল ইসলাম। প্রথমে আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের এই বিশেষ পর্বে।
ধন্যবাদ ডাকার জন্য, আমি খুবই খুশি এবং কৃতজ্ঞ এই সুন্দর জায়গায় আজকে আমন্ত্রণ করার জন্য।
কেমন আছেন? প্রথমত এই বিষয়টি দিয়েই শুরু করছি।
আমাদের প্রথম এই প্রশ্নের প্রথম উত্তর হয় আলহামদুলিল্লাহ, অলওয়েজ আল্লাহ ভালো রেখেছে। I am very happy and thankful to Allah and thank you everyone sir surrounding me.
আমি যদিও বিশিষ্ট শিক্ষানুরাগী ইঞ্জিনিয়ার, গিরিয়া চাইল্ড মিশন তথা ডক্টর কালাম এডুকেয়ার মিশনের সম্পাদক, সেই পরিচয় আপনাদের সম্মুখে আমি দিয়েছি, তারপরেও আপনার মুখ থেকে আপনার পরিচয়টি একটু জানতে চাইব।
আমি Sadiqul Islam, secretary Giria child mission তথা doctor Kalam Educare mission, Labanchua. By profession আমি একজন ইঞ্জিনিয়ার। আমার বাড়ি ভৈরবটোলা, গিরিয়া অঞ্চল। অবশ্যই এই নাম নিতে এক সময় খারাপ লাগতো হয়তো লোকের বা বলতে, কিন্তু আমি গর্বিত আমার গ্রাম, আমার অঞ্চল নিয়ে, যেখানেই আর কি বড় হয়েছি। এখন কলকাতায় থাকি, কগনিজেন্টে এমএনসিতে চাকরি করছি, আর স্কুল এই নিয়ে এখন পৃথিবী, এটাই পরিচয়।
রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের ঠিক গিরিয়া গ্রাম পঞ্চায়েতের লবণচুয়া, অর্থাৎ গিরিয়া এবং সেকান্তরা নামটা শুনলেই যেন আমাদের মধ্যে একটি অন্যরকম মেসেজ আসতো। গিরিয়া মানে বোমের আতুর ঘর, অশান্তির বাতাবরণ সৃষ্টি সেখান থেকে শুরু হয়। কিন্তু আপনার যে সফলতা, আপনার যে শিক্ষা, মূলত আপনি ভারতবর্ষ এই দেশের একজন নাগরিক হয়েও আমেরিকায় দীর্ঘদিন জীবন কাটিয়েছেন, লেখাপড়ার সূত্রে বহুদিন বাইরে থেকেছেন, কিভাবে সম্ভবপর হল?
কিভাবে সম্ভব, কোথা থেকে হয়, এটা তো বলা খুব কঠিন। গ্রামে থাকলে ওই পরিবেশ থেকে যে কেউ বড় হয়ে যাবে, তার বাবা মার গুণে, শিক্ষকের গুণে, তার গুণে এই ইকুয়েশন বার করা প্রচন্ড কঠিন। তবে অবশ্যই আল্লাহর ইচ্ছে থাকে এবং বাকিরা পরিশ্রম করে। তো যখন পড়াশোনা করতাম, পড়তে ভালো লাগতো। তারপরে গ্রামে একেবারে পরিবেশ ছিল না। প্রথমে রঘুনাথগঞ্জে আর কি ক্লাস নাইন থেকে আমি চলে যেতাম আর কি, নাইন থেকে নাইন টেনে কেউ যেত না, কিন্তু আমি ম্যাথে দুর্বল ছিলাম। দুর্বলতাকে দূর করার জন্য আমি সায়েন্স পড়েছিলাম, সায়েন্স পড়তে চলে গিয়েছিলাম। তো অসাধারণ মাধ্যমিকে সায়েন্সের নাম্বার পেয়েছিলাম আর কি, সাব ডিভিশন তখন একেবারে মোর দ্যান নাইনটি পার্সেন্ট সেই যুগে। তো আলহামদুলিল্লাহ এইভাবেই আস্তে আস্তে তারপরে কলকাতায় পড়াশোনা করলাম ইঞ্জিনিয়ারিং, এবং সেখান থেকে পড়াশোনা চলাকালীন চাকরি পেলাম। চাকরি পেয়ে কিছুদিন চাকরি করে বিদেশে থাকলাম। তো সামগ্রিক যে জার্নি, এটা মূলত একটা স্বাভাবিকভাবে যে সফল হয় যে কোনো ব্যক্তি তার ভেতর থেকে এটা আসে, হ্যাঁ, এবং আল্লাহ দেয় এবং তাকে কিছু লোক সাপোর্ট করে। আমার ক্ষেত্রে আমার ফ্যামিলি, আমার কাকুরা সাপোর্ট করেছিল অবশ্যই। আর পরে একটু যখন বড় হলাম, মইনুল স্যার, মইনুল হক স্যার, উনি গাইড করেছিলেন। এইরকম নিজের সেই প্রচেষ্টা আর অনেকের অবশ্যই সহায়তা, আমার ফ্যামিলি সবার সহায়তা, এইভাবেই বড় হয়েছি।
তো প্রত্যন্ত একটি গ্রাম, সেই গ্রাম থেকে আপনার বেড়ে ওঠা, বড় হওয়া, শৈশবকাল কাটানো, তারপরে স্কুল লাইফে আসা, কলেজ লাইফে আসা এবং আপনার যে পরিবার, একের পর এক তারা কিভাবে আপনাকে সাপোর্ট করতো, কিভাবে গাইড করতো?
কিভাবে সাপোর্ট করতো? ফুল সাপোর্ট, একান্নবর্তী ফ্যামিলি যাকে বলে, পরিবার, হ্যাঁ, তার যে সহায়তা সেটা আমি দেখেছি। আমার চাচারা, বিশেষ করে আমার মেজো আব্বা, মানে just full sacrifice for family. তো যখন পড়াশোনা করতাম, তো প্রথম যখন ইন্টারেস্টিং টাইম মাধ্যমিক এইচএস যখন রেজাল্ট হলো, আল্লাহ দিয়েছিল খুবই ভালো রেজাল্ট হয়েছিল। তখন যেন আব্বার সাথে বাচ্চা ছাড়া বলছে যা করবি কর, যত খরচ হবে, কোথায় পড়বি পড়, আমরা আছি। তারা এত আনন্দিত হয়েছিল আর কি। তো অবশ্যই পুরো আমি যখন বড় হই তখন একসঙ্গে সবাই ছিল, চাচারা ইনকাম করতো, আব্বা সবাই মিলে ইনকাম করতো, সেইখান থেকে একসাথে। ইভেন কি একসময় জমি জমি বিক্রি করতে হয়েছিল কিছুটা আর কি, হ্যাঁ, কারণ প্রচুর বড় ফ্যামিলি, আরো ভাই বোন অনেক হয়ে গেছিল। তো এইরকম জার্নি ছিল, মানে ওটা একটা আলাদা অভিজ্ঞতা, মানে সত্যিকারের যে ফ্যামিলির সৌন্দর্যতা সেটা ছোটদের দেখেছি, তাদের সহযোগিতায় বড়টা হয়েছে আর কি।
দুই হাজার বাইশ সালের ঠিক শেষ, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বরের দিকে যখন তিনার সাথে আমার সাক্ষাৎ হয় এবং তিনার যে প্রতিক্রিয়া, তিনার বড় হয়ে ওঠা, সমাজকে নিয়ে চিন্তা ভাবনা করা, সমাজের শিক্ষার্থী, সমাজের অভিভাবক অভিভাবিকাগণদের নিয়ে চিন্তা ভাবনা, সেই সময় যখন প্রথম আপনার স্টেটমেন্ট নিয়েছিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে, যদিও সেটা অ্যাডভান্স জঙ্গিপুর নিউজ ছিল।
ওটা আমাদেরও প্রথম ইন্টারভিউ আমার দিক থেকে, that is the first one, so great experience.
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। তো সেই সময় অনেক বিশিষ্ট রাজনৈতিকবিদ, সাহিত্যিক, এলাকার স্বনামধন্য ব্যক্তিরা আমাকে অনেকেই প্রশ্ন করেছিল যে সত্যি কি এই ব্যক্তির বাড়ি বা এই শিক্ষানুরাগীর বাড়ি গিরিয়া? এমন প্রশ্ন করার মানে কি, কি মনে করছেন আপনি?
আমি তো সেটা বলতে পারবো না, তোমাকে ওনাদের জিজ্ঞাসা করতে হতো।
যে কারণটা কি।
না, আমি অবশ্যই জিজ্ঞাসা করেছিলাম যে তিনিও তো একজন মানুষ, এই রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের তেনার বাড়ি, এখানেই তেনার জন্ম, এখান থেকে বড় হয়ে ওঠা, তাহলে এই প্রশ্ন কেন আপনাদের?
হ্যাঁ। হুম
তো তখন তেনারা বলেছিলেন যে গিরিয়া, লবণচুয়া, সেই নামটা শুনলেই তো আমাদের মধ্যে একটা অন্যরকম বার্তা আসে, সেই কারণে
হুম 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 আচ্ছা। আর এই কথাটাই যখন কেউ বলতো ছোট থেকে, তখন আমার মনের মধ্যে একটা বার্তা আসতো। তুমি একটু আগে জিজ্ঞাসা করলে না যে বড় হওয়া, মানুষ যারাই বড় হয় একটা কোথাও না কোথাও জেদ কিছু একটা কাজ করে, কোথাও একটা খিদে কাজ করে। আমার বিভিন্ন কারণের মধ্যে একটা ছিল যে আমার পরিচয়। যখন আমি ক্লাস এইটে পড়ি, আমি একটা গ্রামে গিয়েছিলাম, এইটা আমি প্রথমবার ফার্স্ট হলাম ক্লাসে। সেই লোক অবাক হয়েছিল আমাকে দেখে। আর আমার তখন আমার মধ্যে ভেতরে একটু রাগ আসতো। আর গান্ধীজি একটা কথা শুনেছিলাম, মানে পরে আর কি, যে উনিও প্রচুর রাগী, কিন্তু রাগটাকে সঠিক দিকে কনভার্ট করতেন। তো আমার এরকম এলাকার কারণে, আমার গ্রামের কারণে আমার রাগ হয়েছে অনেক জায়গায়।
কনভার্ট করতেন।
আমি রঘুনাথগঞ্জে একদিন এসে একটা বাসে যাচ্ছিলাম, এক ভদ্রলোক, তাকে বললাম কাকু একটু জানলাটা একটু সরিয়ে দেন, আমি এইদিকে আছি। ও আমার দিকে তাকিয়ে একটু হালকা তাচ্ছিল্য করেছিল, গ্রামের ছেলে আবার। So that give me that push, give me that push, I will do something. Who are you? আমি গ্রামের ছেলে।
আচ্ছা,
ইয়েস, আমি গ্রামেরই ছেলে। Okay, I I I like that. আমি গর্বিত। হ্যাঁ, আমার গ্রাম হোক যাই হোক, ওই যে বম পড়তো ওটা পড়তো, ওকে, ওটা পরিচয়। আমার পরিচয় নিয়ে লজ্জিত হওয়ার কিছু নেই, কর্ম নিয়ে লজ্জিত হতে পারো যে তুমি ভুল করছো, তোমার রাস্তা চলার পথ ঠিক না, তুমি ইনকাম করছো বেআইনি ভাবে, ইনকাম করছো পাপ করে, সিনের পাপের মাধ্যমে, ওটা পরিচয় নিয়ে গর্বিত মানে লজ্জিত হওয়া তারাই হয় যারা জীবন বুঝে না, যারা সঠিক রাস্তায় নেই।
অবশ্যই, একদম রাইট, কোনো জায়গায়
সো আমি দেখেছি ওগুলো, আর ওগুলো আমাকে মোটিভেট করেছে অনেক সময়। So I am happy about that and still that motivate me. আজকে এরকম অনেক জিনিস আছে, যেমন কমিউনিটি, যেমন কমিউনিটি নিয়ে কেউ বলে এবং ছোট করে, দেখি সেই জিনিসটা ভেতর থেকে শক্তি দেয়।
ইয়েস, জি,
Let's work, চলো দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করতে কখনো ক্লান্তি লাগে না। হ্যাঁ, কারণ there is something to change. হ্যাঁ, he is doing wrong, উনি ভুল করছেন।
একদম,
হ্যাঁ, আমার লোক, আমি, আমাদের যারা, হ্যাঁ, এই না যে অন্য কারোর ব্যাপারে আমি খারাপ করতে যাচ্ছি, কিন্তু অ্যাটলিস্ট আমার যারা মিনিমাম প্রাথমিক দায়িত্ব তার হয়ে কাজ করা, তাকে প্রোটেকশন দেওয়া, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, আড়ালে হোক, যেভাবে হোক, যতই আপনার শক্তি কম হোক, you should try.
অবশ্যই, Right,
যেটা আপনার জিনিস, আপনার ফ্যামিলি, আপনার লোক, সেটাকে প্রথম প্রোটেকশন। ওইটা হচ্ছে একটা ইন্টারেস্টিং জিনিস যেটা একদম আমাকে পুশ করে, and I am I love that actually, যেটা এনার্জি আমাকে বাঁচিয়ে রাখে, বাঁচিয়ে রাখে।
একদম একদম অবশ্যই।
এই হচ্ছে বিষয়।